হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা দেখব একটা লোন অফ ম্যাচ স্টার্ট দিব, দেখব আমাদের অপোনেন্ট প্লেয়ারটা কেমন পড়ে, সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন এবং লাইক করে দেবেন ভিডিওতে। চলুন তাহলে আমাদের লোন অফ ম্যাচটা কিন্তু স্টার্ট দেওয়া যাক। ওয়ান টু থ্রি স্টার্ট হয়ে যাচ্ছু। গাইজ আমি মন্ত্র পড়ে দিয়েছি আর স্টার্ট হয়ে গিয়েছে। চলুন তাহলে গাইজ আমাদের ম্যাচের মধ্যে ঢোকা নিয়েছে। এখন দেখি আমরা কীভাবে ম্যানটাকে মারি না ম্যানটা আমাদেরকে মানে। ওরে বাবা গাইজ নামটা দেখো কেমন নামের, এম আর জাহাদ ওয়াইটি। গাইজ নামটা কিন্তু অনেক অস্থির, কিন্তু সে কিন্তু প্রথম ম্যাচে এডাব্লিউ নিয়েছে। দেখি আমরা এবার এডাব্লিউ দিকে মারতে পারি কিনা। ও গাইজ প্রথম এক শট, প্রথম এক শট দিয়েছি কিন্তু গাইজ আমি একটা শট দিয়েছিলাম গাইজ ওকে, দ্বিতীয় শট খেয়ে মারা গিয়েছি গাইজ। ওকে কেউ মাটি দিয়ে আসো। তো এবার এডাব্লিউএমটা আগের ম্যাচে রিলোড করে দিয়েছিলাম, আমার রিলোড দিতে চাই না, বারবার আমার এরকম হয়ে যায়, একটু সেটিংয়ের সমস্যা আছে আমার। আচ্ছা চলো গাইজ দেখি পরের ম্যাচ সে কেমন খেলে। ও বাবা ক্যারেক্টার নিয়ে আসছে দেখছো গাইজ, কিন্তু আমি বারবার রিলোড নিতে যাচ্ছি তাও রিলোড হয়ে যাচ্ছে। চলো গাইজ আমরা কিন্তু তৃতীয় রাউন্ডে চলে আসছি, দেখি এবার তৃতীয় রাউন্ডটা কেমন হয় আমাদের। আমরা কিন্তু শর্ট গান, ইউএমপি এবং ডেজার্ট নিয়ে নিয়েছি, দেখতে পাই দেখি কেমন করে মারি ওদের। ও ভাই সাব, ও চলো গাইজ দেখি আমরা ডেজার্ট, শর্ট গান এবং ইউএমপি কোনটা দিয়ে মারি এনিমিটাকে। ও ভাই যা পা প্লেয়ার গাইজ, ও কিন্তু আমাকে মারতেই দিচ্ছে না শর্ট গান দিয়ে। সমস্যা নাই, আমরা কিন্তু আবার চতুর্থ নাম্বার রাউন্ডে চলে এসেছি। এবার দেখি আমাদের রাউন্ডটা কেমন হয়। কিন্তু গাইজ এমনভাবে মারতেছে আমাকে, ওকে ধরাই মুশকিল এমন একটা অবস্থা। জানা জানা ও ভাই সাব क्या শর্ট है গাইজ। চতুর্থ নম্বর রাউন্ডে কিন্তু তিনি এক রাউন্ড পেয়ে গিয়েছেন। দেখতেই পাচ্ছেন যে এবার আমরা কিন্তু এক রাউন্ড হেরে গিয়েছি। দেখি ওনার কাছে আমরা জিততে পারি নাকি।
ये जान जान क्या बता रखा है, मैं कितनों को चुना लगा रखा है। চলুন গাইজ, এ কিন্তু এসকেএস নিয়ে ফেলছে। এবার দেখি আমরা এসকেএস নেট পিন আমার খারাপ আছে গাইজ। কই গেল মাল? ও গাইজ, একটা শট দিয়েছি। ও ভাই সাহেব, বাড়াও বাড়াও বাড়াও। গাইজ, আমার এসকেএস শট লাগেনি, এটা কোনো কথা রে ভাই। ও ভাই, নাইস শট। এমআর জাহাদ ওয়াইটি, তুমি যদি ভিডিওটা পেয়ে থাকো তাহলে আমার ভিডিওটা একটু লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও যদি তুমি ভিডিওটা পেয়ে থাকো। ও বা শর্ট দিছি গাইজ, দিয়েছে মনে। ও গাইজ, ম্যাচ ভইয়া, আমরা কিন্তু লাস্টে ভুইয়া নিয়ে ফেলেছি গাইজ। চলুন আমাদের লবিতে যাওয়া যাক। গাইজ, আজকের ভিডিওটা কিন্তু আমাদের এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো থাকে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।